কিয়ামতের অন্যতম একটি আলামত হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুখারীর 7118 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, لا তাকুমুস সাআতু হাত্তা তাখরুজা নারুন মিন আরদিল হিজাজি তুদিউ আনাকাল ইবিলি বিবুসরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যতক্ষণ পর্যন্ত হেজাজ থেকে একটি আলো বের না হবে, যে আলো বুসরা শহরকে আলোকিত করবে, ততক্ষণ পর্যন্ত কিয়ামত কায়েম হবে না। বুসরা শহরের উটের গলা পর্যন্ত আলোকিত হয়ে যাবে, অর্থাৎ বুসরা শহর আলোকিত হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত কিয়ামত কায়েম হবে না। ইমাম নববী রহিমাহুল্লাহর যুগে 654 হিজরিতে মদিনার সেই হিজাজ শহর থেকে একটি আলো বের হয়েছিল, আগ্নেয়গিরি থেকে একটি আলো বের হয়েছিল। আর ওই আগুনটা, আগুনের কারণে এতটাই আলোকিত হয়েছিল যে 1000 কিলোমিটার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হিজাজ থেকে যে আলোটা বের হবে সেটা বুসরা শহর পর্যন্ত আলোকিত হয়ে যাবে। আর হিজাজ থেকে বুসরা শহরের দূরত্ব হচ্ছে 1000 কিলোমিটার। দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী যে কেমনভাবে অক্ষরে অক্ষরে একেবারে সত্য হয়েছে, অক্ষরে অক্ষরে পালন হয়েছে, তার বাস্তব নমুনা দেখলে আপনারা আশ্চর্য হবেন। ইমাম নববী রহিমাহুল্লাহ এবং ইমাম ইবনু কাসির রহিমাহুল্লাহ বলছেন যে এটা ওই সময়ে হেজাজ থেকে যখন আলোটা বের হয়েছিল, আগ্নেয়গিরি থেকে যখন আলোটা বের হয়েছিল, আগুন বের হয়েছিল, আর এই আগুনের আলোটা এতটাই বেশি ছিল যে 1000 কিলোমিটার পর্যন্ত সেই বুসরা শহর পর্যন্ত আলোকিত হয়ে গেছিল। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের আলামতের কথা যেগুলো বলেছেন, সেগুলো বাস্তবভাবে প্রতিফলিত হয়েছে।